বলি, তার ক্যারেক্টার বলি, তার একটা আলাদা স্টাইল বলি, সোয়াগ বলি। আমি পূজা চেরী, আমি পূজা চেরী থেকে বের হয়ে যাব। বের হয়ে আমাকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে, এখন নতুন একটা ক্যারেক্টার দেওয়া যাবে, বাট কি ক্যারেক্টার সেটা আপাতত না বলি। প্রায় এক মাসের মানে এক মাসের মতো আমার রায়হান রাফি ভাইয়ের সাথে কথা হচ্ছে এবং প্রত্যেক দিনই স্ক্রিপ্ট সিটিং এ বসছি, প্রত্যেক দিনই কথা বলছি, প্রত্যেক দিনই কিভাবে নিজের ক্যারেক্টার কিংবা সবাই সবার ক্যারেক্টার একটু ডেভেলপ করা যায় ওইটা নিয়ে কথা বলছি।
বাইরে কি রে, এটা চাপাচাপি করতেছে। খাইয়া ফেলা, তোরা খাইয়া ফেলা।
আমার কাছে ভালো না লাগলে আমি রাফি ভাইকে বলছি, শেয়ার করছি। রাফি ভাইয়ের কাছে যদি কোনো কিছু মনে হয় যে এই ইনপুটটা দাও পূজা, এভাবে আসলে এক মাস ধরে লাস্ট চলছে। এবং প্রেশারের কথা যেটা বলছেন, দেখুন আমি ইন্ডাস্ট্রিতে অনেক ছোট, অনেক বেশি ছোট, এবং এত বড় বড় আর্টিস্ট আর্টিস্ট বলি, তারা আবার পরিচালকও আছে। সুমন আনোয়ার ভাইয়ের কথা যদি বলি, তারপর আবার সালাউদ্দিন লাবলু ভাইয়ের কথা যদি বলি, ওরা পরিচালক এবং প্লাস অভিনেতাও। তো ওই প্রেশারটা না আসলেই কাজ করছে যে এত বড় বড় আর্টিস্টদের মাঝখানে আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট, ছোট আর্টিস্ট কিভাবে আহ কি করব। বাট তারপরও আহ যেহেতু সবার সাপোর্ট আছে এবং আমি বলবো রায়হান রাফি ডিরেক্টর আছে, সো ওই কাজটা আমার কাছে মনে হয় যে হালকা হলেও একটু কমে যাবে, মানে প্রেশারটা একটু কমে যাবে। এই বছর আসলে আমি আমার দেখুন পূজা হচ্ছে পূজা, দুর্গা পূজা,
সেই সাথে আরো একটু বলে রাখি, সেই সাথে আন্টিকে ছাড়া এটাই
একটু শুনে
এক্স্যাক্টলি আমি ওইটাই বলছি।
হচ্ছে।
আহ পূজা হচ্ছে মানে দুর্গা পূজা হচ্ছে আমাদের হিন্দু যারা হিন্দু ধর্মাবলম্বী যেটা যারা আছে আহ তাদের জন্য অনেক বড় একটা পূজা, উৎসব যেটাকে বলি। তো ওই জায়গা থেকে আম, সব হিন্দুদেরই একটা আলাদা এক্সাইটমেন্ট আছে, বাট আমারও সেই এক্সাইটমেন্টটা ছিল, এখন নেই, because of এই বছরই আমার মা মারা গেছে।
ভাইটা, আমি কি ট্রাইপড হয়ে গেলাম নাকি? হ্যাঁ।
সো এবছর যদি আমার শুটিং নাও থাকতো, আমি আমার কাছে মনে হয় না যে সেই উৎসবটা উৎসবে আমি থাকতাম। আর যাই হোক, ভালো হয়েছে, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। এখন আমি একটু কাজে ব্যস্ত থাকবো, কাজে ব্যস্ত থেকে নিজেকে আসলে আহ আমার মা যে নেই আমার কাছে, কিংবা গত বছরও পূজার সময় আমার পাশে ছিল, আমার কাছে ছিল, হাত ধরে ধরে পুরো আহ মানে বাংলাদেশের মণ্ডপ ঘুরেছি, পূজা মণ্ডপ ঘুরেছি। তো ওই জিনিসটা যখনই রিকল করি না, তখনই আমি একটু ডিপ্রেস হয়ে যাই। তো আমি এই ডিপ্রেশনের মধ্যে আসলে যেতে চাচ্ছি না। আমার মা বাবার দুজনেরই দোয়া আছে, সারা জীবনই থাকবে, এবং আমি কাজের মধ্যে দিয়েই নিজেকে ব্যস্ত রাখতে চাই। এটা কি অভিনয় কোনো অভিনয় মানে পর্যায়ে পড়ে, বাট এখন আসলে two thousand আর two thousand twenty four নিজেকে চেষ্টা করবো আরো অনেক বড় একটা জায়গায় নিয়ে যাওয়া, নিজের অভিনয়ের স্কিলটা আরো বাড়ানোর। এবং আগে যে রায়হান রাফি ছিল, এখন রায়হান রাফি অনেকটা পরিবর্তন হয়েছে। তো আমি আমার জায়গা থেকে, আমি আর্টিস্ট, আর্টিস্টের জায়গা থেকে চেষ্টা করবো নিজেকে পরিবর্তন।
মানে থ্রিলার থ্রিলার সিনেমা।
রাজনৈতিক দিক, কূটনৈতিক আমি বলবো না, আমি আমি কিচ্ছু বলবো না।
আপনারা আসুক কাজটি, কালকে আমরা যাব, শুটিং এ যাব, তখনই আসলে শুটিংটা শুরু করি, যখন রিলিজ হবে তখনই আপনারা বুঝতে পারবেন।
ছোট্ট একটা কোশ্চেন আপু,
আমার কাছে থ্রিলার ধর্মী গল্প খুবই ভালো লাগে, যেটা যেটাতে আসলে অনেক সাসপেন্স থাকে। এবং আমি একজন শুভকামনা সবাইকে, খুব ভালো কাটুক আপনাদের পূজা, এবারকার দুর্গা পূজা। আমার জন্য সবাই আশীর্বাদ, দোয়া, যেটাই বলি না কেন করবেন, যাতে আমি আমার কাজ দিয়ে, কাজ ভালো কাজ দিয়ে আসলে বের হয়ে আসতে পারি।
আপু ছোট্ট করে।